তুমি কি আমাদের ২১শে ফেব্রুয়ারি কেন জানো?
না।
কি হয়েছিল সেদিন?
সেদিন যুদ্ধ হয়েছিল।
শহীদ ভালো করে বলতে পারবো না।
আমরা সবসময় তো ২১শে ফেব্রুয়ারিতে আসি, সব সময় যে যাদের আত্ম করেছে তাদের জন্য আমরা।
কোথায় এবং কি হয়েছিল এই দিনটা?
না, সেটা এত সঠিক আমি শিওর বলতে পারবো না।
এটা আমাদের অনেক যুদ্ধের পর, আমাদের এই ৯ মাস ৭ মাস যুদ্ধ করার পর আমরা এই স্বাধীনতা অর্জন করেছি হ্যাঁ হ্যাঁ।
২১শে ফেব্রুয়ারি। আমরা কি জন্য পালন করি এটা?
আমরা আমাদের অনেক বীর মুক্তিযোদ্ধা মারা গেছে এই দিনে, তার জন্য আমরা এই দিনটাকে খুব শোক হিসাবে পালন করি।
২১শে ফেব্রুয়ারি তো অমর শহীদের রক্তে রাঙানো।
কি কি হয়েছিল সেদিন?
সেদিন যুদ্ধ হয়েছিল জাস্ট।
এখানে আমাদের এই ভাষা নিয়ে মারামারি, মানে আমাদের ভাষার জন্য আমরা যুদ্ধ করেছি।
কার সাথে, কবে, কোথায়?
এত ডিটেইলস।
আচ্ছা, ২১শে ফেব্রুয়ারি কি সেটা জানো? কি এটা?
এটা আমাদের স্বাধীনতা, স্বাধীন।
সেদিন কি হয়েছিল?
সেদিন আমি বলতে পারি না ভাইয়া।